বিক্রি হয়ে গেল? ও দেখ, এই দেখেন গাভীটা, বাচ্চারা দেখেন, চমৎকার মানের একটি বাচ্চা। গাড়ি কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো এটা?
120।
120, বাচ্চারা সহকারে। ওই ভাই, যাই হোক, এটা দেখাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? আট দাঁত না?
হয় বা।
দাম কেমন চাইলেন?
দাম পোষাই থুইছি বা।
কাস্টমার কি বলে?
70 72 73 74।
টার্গেট 74। এই দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরু হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এটা বাচ্চা নাই ভাই, এটা গাভিন।
বয়স হয়নি তো,
এটা কি গাভী? ও মাগো, জটিল একটা গরু দেখেন। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি সম্ভবত। বাইরে বয়স কেমন?
বয়স হয়নি, বয়স হয়নি, এখনো দাঁতে নেই।
বয়স হয়নি। এটা হিটে আসেনি? হিটে আসছিল কি?
হিট আসছিল, বীজ দেওয়া হয়েছে, আটকে
বীজ দেননি? কাগজ আছে বীজের?
না, হিট আসে একবার বীজ দেওয়া হয়েছে, বীজ হয়নি।
না, 8 দিনের জন্য কেউ মিথ্যা কথা বলবে না, এটা কথা না। 8 দিনের জন্য কেউ মিথ্যা কথা বলবে না। আর আমি হিট মনে করবো এটা গাভীন না।
গাভীন না, এটা গাভীন
তলা দেখা যাচ্ছে না, দেখি তো আমি একটু। ও গরুটা কিন্তু খুব ভালো জাতের একটি দুধের গরু হতে পারে। দেখি বাদান একটু আব্বু, তলা নাই। তবে এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রস জার্সি। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম 75,
কাস্টমার কেমন কি বলে?
2 কম 70।
টার্গেট
টার্গেট আর 1000 কম হলে নিবে।
মানে 70 থেকে 1000 কমলে দিয়ে দিবেন। দেখি বাদান একটু।
জার্সি, হ্যাঁ গরু অনেক ভালো মানের গরু, চমৎকার মানের একটি গরু দর্শক। এইখানে একটি দেখেন,
ছোট বাছুর মজা ভালো লাগে।
বাছুরটা কি এটা আর এটা? বাছুরটা ষাঁড় বাছুর দেখেন। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা?
চার দাঁত,
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 70,
70 না? কাস্টমার কি বলে?
62, 63, 60।
টার্গেট?
আমরা 4-5 হলে বেচবো,
হ্যাঁ,
64, 65 হলে বেচবো।
66-65 হলে বেচবেন। চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ 1 সের।
এক সের দুধ, এক সের হয়। এইখানে একটি দেখেন শাহীওয়াল বকন বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
জোয়ান হচ্ছে ভাই,
জোয়ান হচ্ছে না। দুধ কতখানি পান?
দুধ 2 কেজি,
বাচ্চার বয়স কেমন হবে?
6 মাস।
আর গাভীন হয়েছে?
হ্যাঁ গাভিন হয়েছে, 3 মাসের গাভিন।
কয় মাসের গাভীন? দাম কেমন চাইলেন?
দাম চাইছি 95, কাস্টমার বলে 85, 82।
কাস্টমার কত বলে? টার্গেট
হ্যাঁ আমি 90-এর কাছাকাছি হলে দিব।
90-এর কাছাকাছি হলে দিবেন না? 90-এর কাছাকাছি হলে দিবেন। বকন বাচ্চা কিন্তু এটা।
হ্যাঁ বকুন বাচ্চা হিন্দি।
এই এটা কি গাভীটা? আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাবা কি লাভ দেয়! কয় দাঁত বাবা এটা? হ্যাঁ, দাঁতই নেই এখনো, চার দাঁত। দাম কেমন চাইলেন এটা? 95। কাস্টমার কত বলে? 80। টার্গেট 80 পার বিক্রি না? একটু এদিকে আসেন তো দেখি। দেখেন গরু কোনোভাবে ভিডিও নেওয়া যায় না, সামনে মানুষ এসে পড়ে। তারপর যতটুকু সম্ভব চেষ্টা করি আর কি। এই যে আমার হাত দিয়ে ধাক্কা দিচ্ছে আবার একজনে। যাই হোক, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানো, যতটুকু সম্ভব আমি সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করি। কারণ ভাই আজকে এক লোক আসছে জয়পুরহাটের কাছাকাছি, ওইখান থেকে, মানে তাকে গরু কিনে দিতে হবে। আমি তো এই কাজটা করি না। যাই হোক, আমার করতে হলো আজকে কাজটা আমাকে, কারণ একটা মেয়ে মানুষ তার বাবাকে নিয়ে আসছে। ও ভাই, ও ভাই, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
নতুন জোয়ান,
হ্যাঁ, নতুন জোয়ান না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাচ্চার বয়স 3 মাস,
দাম কেমন চাইলেন?
দাম 110 আছে।
100। কাস্টমার কত বলে?
90 ভাঙা হবে না,
90 ভাঙা হয় না? না। দুধ কতখানি পান?
3 কেজি 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি না? ধন্যবাদ। দর্শক, যারা আমার ভিডিওটা দেখেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটি লাইক দেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। ভিডিওটা দেখতে যতক্ষণ সময় লাগে একটি লাইক দিতে ততক্ষণ সময় লাগে না। আপনারা কেন লাইক দেন না জানি না। আমি আশা করব আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন অবশ্যই। কি করতেছে?
থাকে যায়
গরু দাঁত দেখতেছে নাকি?
দাঁত দেখো স্যার।
ও দেখো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দান কয় দাঁত এটা?
8 দাঁত ভাই।
8 দাঁত না? বাচ্চা কি এইটা?
হ্যাঁ,
বাচ্চা তো শাহীওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা।
দুধ কতখানি হয়?
দুধ হয় 200।
200 না? দাম কেমন কি চাইলেন?
দাম করতে হলো 75 76।
কাস্টমার বলতেছে।
হ্যাঁ, আমার টার্গেট 82 পর্যন্ত।
আপনার টার্গেট কত রূপ? 82 পর্যন্ত যাবে? 82 আজকে 82 যাবে? আজকের বাজার তো একটু খারাপ,
খারাপ হলো 82-র নিচে দেওয়া যাবে না।
তাই কিনা বেশি আপনার, কিনা বেশি, এই জন্য 82 নিচে দেওয়া যাবে না।
হ্যাঁ, কিনা
বাচ্চাটা খুব ভালো, গাভীটা
বাচ্চা মানে একের বাচ্চা, বাচ্চার দামই হলো 1 লাখ, খালি আল্লাহ হায়াতে বেড়াতে দিলে।
হ্যাঁ, বাসায় রাখলে, হ্যাঁ, না না বাসায় রাখলে কথা বুঝে না, বাসায় রাখলে হায়াতে।
এখন হোক না, এখন হলো বাবা,
হচ্ছে গাবিটা
এক বছর পালা লাগবে। হ্যাঁ
এক বছর পারা লাগবে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? দুই দাঁত না? বাচ্চা ষাঁড় বাচ্চা, একদম খিটমিটে একটা। দাম কেমন কি চাইলে?
দাম ৭৩।
76, 73। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন বলে?
যার থেকে যেটা খাই
ও, আপনার টার্গেট কেমন বিক্রির?
উপরে
70-এর উপরে।
দুধাত বয়স তো, গাই বয়স,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুধ কতখানি হয়?
দুধ তো কেবল বিয়ান দিছে, এখন তো ব্যাচ ধরা সেরকম হয়নি,
ও আচ্ছা আচ্ছা, ও যাই হোক, তো ভালো হবে মনে হচ্ছে, প্রচুর হবে।
যেটুকুই হয় বলা যাবে না।
আসসালামু আলাইকুম। এই যে হাফেজ সাহেব আসছে গরু কিনতে। হাফেজ সাহেব ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কি গরু কিনতে আসছেন?
এটা কি ভিডিও হচ্ছে?
কি গরু কিনতে আসছেন?
এই পালার জন্য গরু।
গাভী বাছুর?
না না না, ভাঙ্গা গরু।
ভাঙা গরু না, ভাঙা গরু কিনতে আসছে। উনি হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা থেকে উনি পড়াশোনা করছেন, আমার গ্রামের ভাই। তো ভিডিওটা আমার এই মুহূর্তে শেষ করা লাগছে, ওনার সাথে কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।